নমস্কার সকল দর্শক বন্ধুকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের নতুন একটা অনুষ্ঠান হতে চলেছে সরকার জেমস এন্টারটেনমেন্ট। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠানটা শুরু করছি। আগামী দিন আপনাদের সকলের সহযোগিতা আমাদের বিশেষ প্রয়োজন। এই এন্টারটেনমেন্টের অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ করার জন্য কোনো কিছু এন্ট্রি ফিও লাগছে না, কোনো লাকি ড্র কুপনও লাগছে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই সরকার জেমসের এন্টারটেনমেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। যে গিফটটা দর্শক বন্ধুদেরকে দেওয়া হবে, প্রথম পুরস্কৃত করছি আমরা সরকার জেমসের তরফ থেকে ডায়মন্ডের রিং, ঠিক আছে? রিংটা যে গিফট করব সেটা আইজিআই সার্টিফিকেট এবং খুব হেভি গ্রেডেশনের I VVS one কোয়ালিটির ডায়মন্ড। এই ডায়মন্ডের রিং সম্পূর্ণ বিনামূল্যে ফার্স্ট প্রাইজ আমরা রেখেছি। সেকেন্ড প্রাইজ রাখছি আমরা ব্র্যান্ড একটা মোবাইল ফোন, সেকেন্ড প্রাইজ আমরা এটা রাখছি। আপনারা এই অংশগ্রহণ করার পরে যে টুর্নামেন্টটা হবে সেই টুর্নামেন্টে জয়যুক্ত হলে হীরের আংটি। সেকেন্ড প্রাইজ আসছে মোবাইল। তিন নম্বর প্রাইজটা যেটা আমরা রেখেছি একটা ডায়মন্ডের নোজপিন আইজিআই সার্টিফিকেট সহ হলমার্কের সোনা, কিন্তু এর হলমার্কের গোল্ডেই আছে। হ্যাঁ, আমাদের কুড়ি জন দর্শক বন্ধু অংশগ্রহণ করতে পারবে। সেই অংশগ্রহণে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজটা দেখানো হলো, এরপরে যারা সতেরো জন লোক, সেই সতেরো জন লোকের জন্য আমরা একটা ব্র্যান্ডেড প্রেশার কুকার রেখেছি, ঠিক আছে? এই প্রেশার কুকারটা কিন্তু আমাদের এখানে সকলেই পাবে, সবাই এই প্রেশার কুকারটা আমাদের এখানে পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো কিছু করতে হবে না। শুধু শুধুমাত্র যে গ্রুপে আপনার আমাদের সরকার জেমসের যে ভিডিওটা, সেই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে সবথেকে বেশি যে শেয়ার হবে, প্রত্যেক দিনে আমরা একটা এক একজনকে নিয়ে নেবো, কুড়ি দিন কুড়ি জনকে আমরা এই আমাদের এন্টারটেনমেন্টের প্রোগ্রামে যোগদান করব, ঠিক আছে? তো আমরা বেশি দেরি করব না। আমাদের এখন সরকার জেমসের এন্টারটেনমেন্টের যে প্রোগ্রামটা শুরু হবে এখন, আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য কমপ্লিটলি একটা হল ঘর তৈরি করেছি। সবাইকে হল ঘরটা একটু দেখিয়ে দাও। এখানে আমাদের এন্টারটেনমেন্টের সুযোগ সুবিধার জন্য আপনাদের জন্য এগুলো সব করা হয়েছে। সবাই খেলাটা দেখুন, আনন্দ উপভোগ করুন, আশা রাখি সবারই ভালো লাগবে। আমরা আগামী দিন এই খেলাটা মাসে একবার করতে চলেছি। আগামী দিন আপনাদের সাবস্ক্রাইবার বেশি করবেন, গ্রুপে শেয়ার বেশি করবেন, তখন আমরা মাসে দুটো করব।
পার্টিসিপেট করছো, আমি তাদের নাম অ্যানাউন্স করছি। টুকটুকি রাহা, পায়েল সরকার, শিপ্রা দত্ত, অর্পিতা শীল, সবাই প্লিজ এখানে চলে এসো। জয়া চৌধুরী, ঈশিতা ঘোষ, ঈশিতা আচার্য, সুতপা রায়, অসিতা ব্যানার্জি, আলপনা বিশ্বাস। আজকে আমরা যে গেমস ওটা অর্গানাইজ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফুটবল আছে বা বাস্কেট আছে, ফুটবল আছে, সেই ফুটবলগুলো বাস্কেটের মধ্যে ঢোকাতে হবে। তোমরা দেখো এখানে সমস্ত আমাদের অডিয়েন্স চলে এসছে, ওনারা আমাদের সরকার জেমসের ভিডিও দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছিল আর ভিডিও প্রচুর প্রচুর গ্রুপে শেয়ার করেছিল, তো সেখান থেকেই তারা আজকে চান্স পেয়েছে।
আমাদের এখানে একটা লাইন করা আছে, এখানে একটা গোল করা আছে, এখানে গোলের ভিতরে বলটা থাকবে। তিনটে বল এইভাবে পা দিয়ে মারতে হবে, পা দিয়ে মেরে এইভাবে গোলের ভিতরে আমি মারলাম, পা দিয়ে গোল হয়েছে। তিনটে বলের মধ্যে একটা মারতে পারলে সে চান্স সুযোগে থাকবে। তিনটের মধ্যে কোনোটাই মানে মারতে পারছে না, তিনটেই বাইরে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি আউট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, দেখা যাক এরপরে। হ্যাঁ,
ফার্স্টে আমরা ডেকে নিয়েছি দিদিকে। দিদি তোমার নাম? বৈশাখী দত্ত। আচ্ছা, বৈশাখী দি ফার্স্টে স্টার্ট করছে খেলাটা। আচ্ছা, আরেকটা চান্স আছে, একটা বল কিন্তু গোল পোস্টে ঢোকাতে পারলে কিন্তু তুমি নেক্সট গেমের জন্য চান্স পেয়ে যাবে। হবে হবে হবে। দিদি স্টার্ট করো জোরে। আমাদের কিন্তু টুকটুকি দিয়ে একটা বল গোল পোস্টে করেছে, তাই নেক্সট গেমের জন্য কিন্তু উনি সিলেক্টেড হয়ে গেলেন।
নেক্সট আছে হচ্ছে পায়েল সরকার।
পায়েল এসো। শিপ্রা দি আমাদের নেক্সট। দিদি তোমার নাম? আচ্ছা চলো, বেস্ট অফ লাক তোমার জন্য। হবে হবে হবে। চারজন কোয়ালিফাই করে গেছে অলরেডি। নেক্সট দেখি, পরপর চারজন পেয়ে গেছে। নেক্সট জয়াদি। হবে হবে হয়েছে। কিন্তু আমাদের চলে এসেছে সীমাদি, পাঁচজন কিন্তু কোয়ালিফাই করেছে। চলো দিদি তোমারও হবে। এবার ছোট্ট কিউট একটা বোন, সবাই ওর জন্য হাততালি দিতে থাকো। চলো হবে হবে। একটা ছোট্ট বোন চলে এসেছে, ও ভীষণ ছোট, আমাদের পার্টিসিপেট করছে। সবাই তোমরা হাততালি দাও জোরে।
এটা হবে, হ্যাঁ হয়ে গেছে।
ছোট্ট বোন ঈশিতাও কিন্তু চান্স পেয়ে গেছে নেক্সট গেমের জন্য। এটাও কিন্তু আরেকটা ঈশিতা দি। তো চলো এই দিদি কেমন করে আমরা দেখতে থাকি।
ইন্টেনশন ঠিক আছে।
হবে হবে, হয়ে গেছে, এই চান্স পেয়ে গেল। আচ্ছা নেক্সট বল দাও। নেক্সট চলে এসছে দীপ্তি দি। চলো, ও জাস্ট একটুর জন্য মিস হয়ে গেল।
হবে হবে হাততালি।
হবে হবে হবে, হয়ে গেছে। অনেক সিনিয়র আন্টি, সবাই হাততালি দিতে থাকো।
আংটি, ডায়মন্ড আংটি, ডায়মন্ড।
হয়েছে বা।
যা যা যা, আংটি যা, আংটি যা, আংটি যা, আংটি যা, আংটি যা, আংটি যা, আংটি।
যা একটু লাস্ট পার্টিসিপেট মন্দিরা দি, লাস্ট চান্স মন্দিরা দি। আমাদের এই এন্টারটেইনমেন্ট প্রোগ্রামে কিন্তু এই দশজন পার্টিসিপেন্ট সিলেক্টেড হয়েছে। তো দিদিদের কাছ থেকে শুনে নিই ওদের কেমন লাগছে।
খুব ভালো লাগছে, অনেকদিন পরে পার্টিসিপেট করতে পেরেছি।
কি বাহ, দিদি তোমার কেমন লাগছে এখানে পার্টিসিপেট করে? অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। চলো আমরা নেক্সট গেমটা এবার স্টার্ট করছি, নেক্সট লেভেলটা স্টার্ট করবো। এটা কিন্তু একটু ডিফিকাল্ট। আগে আমরা তিনটে বল রেখেছিলাম, এবার কিন্তু আমরা দুটো বল রাখছি। দুটো বলের মধ্যে একটা গোলে ঢোকাতে পারলেই সে কিন্তু চান্স পেয়ে যাবে।
টুকটুকি
টুকটুকি রাহা দিদি ফার্স্টে চলে এসছে, একটা বল ঢোকাতে পারলেই তুমি চান্স পেয়ে যাবে।
কিন্তু আর তিনটে নেই।
টুকটুকি দি চান্স পেয়ে গেছে আমাদের নেক্সটের জন্য। এই চলে এসছে, চলো পায়েল,
হবে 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 হবে
চলো শিপ্রাদি,
হবে
হবে হবে, চলো, এই তো হবে, হয়ে গেল।
এই তো
জয়দি চান্স পেয়ে গেল, আরেকটা চান্স তো আছে,
এই তো
হবে হবে। একটু
চলে যাবে গোল। জোরে হাত তালি দেবেন।
আলপনা দিই শেষ। দারুণ দারুণ,
বাহ, আর একটু ডিফিকাল্ট করেছি।
অনেক সিরিয়াস হয়ে গেছে গেমটা কিন্তু, ঠিক আছে?
এবারে কিন্তু একটা বল দিয়েছি, একটা বল।
সবাই
এবার একটা বল, তাই কিন্তু গেমটাও একটু ডিফিকাল্ট। তাহলে কোথায়
হবে কিন্তু এটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
আলপনা আন্টি চলে এসছে। আলপনা খুব ভালো করে দিতে হবে কিন্তু, ঢোকাতেই হবে। একটু ট্রাই হয়েছে, তাই পাঁচজনের মধ্যে আমরা আরেকজনকে সিলেক্ট করে নেব।
এটা দুটো করে যদি এখন
আংটি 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 আংটি।
নেক্সট শিপ্রাদি চলে এসো, নেক্সট অর্পিতা দি।
এটা ফাইনালে।
হাসতে হবে, আবার খেলা হবে, গোল করতেই হবে।
আচ্ছা কয়জন? দুজন গোল করেছে। এখন আমাদের দুইজন ফাইনালে উঠে মানে রেডি হয়ে আছে। এখন দুইজনের মধ্যে দুইজনই সমান সমান, দেখা যাক কে ফাইনাল খেলার জন্য চান্স পায়। বৌদি খুব সুন্দর করে বল মারবে কিন্তু, হ্যাঁ বৌদি একদম কোনো ঘাবড়াবে না, শান্তিতে আস্তে আস্তে মারো টাইম।
নকআউট চলছে পুরো একদম।
লাস্টে তুমি চাপ খাইয়ে দিলা।
এন্টারটেনমেন্ট এই প্রোগ্রামে এই তিনজন পার্টিসিপেট কিন্তু ফাইনালি উঠেছে। চলো ওনাদের কাছ থেকে শুনে নি কেমন লাগছে। তোমার নাম?
আমার নাম ইপসিতা আচার্য।
আচ্ছা, তোমার কেমন লাগছে ফাইনালি উঠে একটু বলো।
ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানে আসতে পেরে এবং খেলে খুব আনন্দ পেলাম।
হ্যাঁ, ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আমি অনেক বয়স্ক, তবু আমার সেই এই বয়সে যে করতে পারছি সেটাই অনেক বড়।
বাহ, তোমার এখানে এসে
ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
Thank you সবাইকে, সবাইকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো যাতে আমরা আগামী দিনে প্রোগ্রামটা আরো ভালো করে করতে পারি। তো চলো এই তিনজনের সাথে কিন্তু আবার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এবার আমাদের এন্টারটেনমেন্ট প্রোগ্রামে আমরা চলে এসেছি ফাইনাল রাউন্ডে। এবারে খেলাটা কিন্তু একটু ডিফিকাল্ট। এবার তিনটে বল দিচ্ছি, তিনটে বলের মধ্যে যে তিনটেই গোলে ঢোকাতে পারবে সে তো ফার্স্ট, আর যে দুটো পারবে সে সেকেন্ড, আর যে একটা পারবে সে থার্ড, আর যদি কোনোটাই না পারে তাকে আমরা থার্ড পজিশন দিয়ে দেবো। চলো এবার হাড্ডাহাড্ডি লড়াই স্টার্ট হোক। ফার্স্টে আমরা সিনিয়র আন্টিকে দিয়ে স্টার্ট করছি, জয়া আন্টিকে দিয়ে।
এটা হয়ে গেছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
এই তো এবার চলে এসেছি সুতপাদি। আচ্ছা, আমাদের লাস্ট পার্টিসিপেট ইপসিতা দি।
সবাই হাততালি, সবাই হাততালি।
এই তো বাহ, ইপসিতা দি কিন্তু গোলে তিনটে বল ঢুকিয়েছে। এই দুজনের মধ্যে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে, ট্রাই হয়ে গেছে সেকেন্ড আর থার্ড পজিশনের জন্য।
সেকেন্ড আর থার্ড পজিশন আছে। মোবাইল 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 হাততালি যাবে মোবাইলের দিকে।
আমাদের খেলাটা অনেক কম্পিটিশন, খুব সুন্দরভাবে সবাই আনন্দ উপভোগ করেছে। তো লাস্ট এখানে এন্ড হলো ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড। তো ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা প্রাইজ রেখেছি। তো আপনারা আমাদের এই সরকার জেমসের এন্টারটেনমেন্ট, আমাদের খেলাটার নাম হচ্ছে সরকার জেমস এন্টারটেনমেন্ট, মানে এখানে কি আনন্দ পেয়েছেন আপনারা খেলা ফার্স্ট সেকেন্ড থার্ড? আপনি আপনি বলুন, আপনি তো ফার্স্ট হয়েছেন
ভীষণ ভালো লেগেছে। আমরা প্রথমত সাবস্ক্রাইব করে শেয়ার করে আমরা এই খেলাটিতে চান্স পেয়েছি। খেলাতে চান্স পাওয়ার জন্য প্রথমে সরকার জেমসের ভিডিওগুলো শেয়ার করুন, গ্রুপে শেয়ার করুন এবং শেয়ার করার ফলে ওনারা দেখে নেবেন যে কে কটা শেয়ার, যত শেয়ার করবে সব থেকে বেশি শেয়ার করবে তারা সব চান্স পেয়ে যাবেন এই খেলাটিতে।
গ্রুপে। হ্যাঁ, গ্রুপে শেয়ার করুন সব থেকে বেশি। হ্যাঁ ঠিক ঠিক,
আমিও এরকম শেয়ার করেছি এবং আমিও চান্স পেয়েছি এবং আমি আজকে এখানে ফার্স্ট হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, এখানে খেলতে পেরে খুব ভালো লেগেছে।
বেশ। আংটি আমাদের বয়স্ক খুব সুন্দর খেলেছে, দেখলাম লাস্টে খুব তিনটে বলই গোল করে দিয়েছে।
নার্ভাস হয়ে গেছিলাম, সেকেন্ড
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমাদের আংটি কিন্তু অনেক বয়স হয়ে গেছে, সেই হিসাবে খুবই খুব ভালো।
আমার এই বয়সে আমার এই বয়সে এসে আমি যেভাবে খেলতে পারবো এবং আনন্দ করতে পারবো আমি ভাবতেই পারিনি। আমি ভীষণ আনন্দ করতে ভালোবাসি এবং এই সরকার জেমসের সাথে আমার অনেক দিনের সম্পর্ক। এটা একটা খুব ভালো প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে আপনারা যদি আসেন এবং এভাবে যদি আপনারা খেলাধুলা করুন বা অন্য কিছু যে কোনো পারপাসে আসেন, এখানে যা যা রত্ন তৈরি হয় বা যাই হোক যেরকমভাবে সব কিছু আসেন, তাহলে আমি খুব খুশি হব। আমার আপ্রাণ চেষ্টা থাকবে এদের উন্নতি করার জন্য।
মাসিমা তো লাস্ট পজিশন, মানে থার্ড পজিশন। তো মাসিমা আমাদের এখানে কি আনন্দ উপভোগ করলেন কেমন একটু বলুন দর্শক বন্ধুদের।
আমার খুব ভালো লাগলো এখানে এসে, খুব আনন্দ হলো। আপনারাও এখানে আসবেন, গ্রুপে শেয়ার করবেন, সরকারি জিনিসে এসে এখানে আসবেন, খুব ভালো লাগবে। আমার খুব আনন্দ হয়েছে।
আমাদের প্রত্যেক বছর একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা আমরা এবছর করিনি, আমরা অনুষ্ঠানটা অনুষ্ঠানটাকে কনভার্ট করেছি। এখন অনলাইনের যুগ, ইউটিউব ফেসবুকের যুগ, লোক সবাই ঘরে বসে ইউটিউব ফেসবুকে মোবাইলে দেখে, এটাতে অনেক ইফেক্টেড। তো আমরা কনসেপ্টটা টোটালি আলাদা সিস্টেম করেছি, এই অনুষ্ঠানটা শুরু করেছি। এবং যে সমস্ত ইউটিউবাররা আছে, চ্যানেলটা আছে সরকার জেমসে বা আমাদের যে চ্যানেলে দাদাদের চ্যানেলে ভিডিও আমরা আপডেট করব, সব চ্যানেলটাকে আপনারা সহযোগিতা করুন। সহযোগিতা করে আগামী দিন এই খেলার সুযোগটা আমাদের করে দিন। সবাই আসুন এখানে আনন্দ উপভোগ করুন। এখন এক মাসে একটা করে খেলা হবে, আপনারা যদি খুব ভালোবাসা সহযোগিতা করেন তো নেক্সট আমাদের মাসে দুটো করে খেলা হবে। আপনারা আমাদের সরকার জেমসের পেজ ফলো করবেন, সব ভিডিও আপডেট আপনারা ডিটেলস সব এন্টারটেনমেন্ট আমাদের সরকার জেমসের যে রত্নের ভিডিওটা হয় সেগুলো গ্রুপে শেয়ার করতে হবে। অ্যাকচুয়ালি এটা আমরা অ্যাড পারপাস এই প্রোগ্রামটা করছি, তো এই অ্যাডের মধ্যে আপনারাও আসবেন। সকলেই যারা যারা এখানে মানে এন্টারটেনমেন্টে আসবেন সবার জন্য পুরস্কৃত থাকবে, এবং নর্মাল পুরস্কার নয়, একটা ছোটোখাটো পুরস্কার নয়। আমরা ফার্স্ট পুরস্কার রেখেছি হীরের আংটি, সেকেন্ড পুরস্কার রেখেছি একটা মোবাইল ফোন অ্যান্ড্রয়েড সেট, তিন নম্বর পুরস্কার রেখেছি একটা ডায়মন্ডের নোজপিন হলমার্কের সোনা উইথ আইজিআই সার্টিফিকেট, ঠিক আছে। তো আমরা এখন ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃতটা করবো। ডায়মন্ডের রিংটা একটু দেখিয়ে দাও। নেক্সট যে রিংটা আসবে আরো সুন্দর আসবে আশা রাখছি। একটু জুম করে দেখিয়ে দাও আইজিআই সার্টিফিকেট সহ। আপনি আমাদের এই যে রিংটা আমাদের সরকার জেমস থেকে বিল করে নেবেন, যদি মনে হয় এক্সচেঞ্জ করে কিছু নেবেন, যদি মনে হয় মানি প্রাইস নেবেন, এটার এগেনস্টে মানিও নিতে পারেন, আর না হলে এটা যদি নিজে রাখতে চান বিল করে নেবেন, ঠিক আছে। কিছুতে দিতে হবে, এটা আপনি রাখুন, আমরা প্যাকিং করে দেবো। মোবাইল ফোন, ঠিক আছে। সবাই একটু হাত তুলে দাও। তিন নম্বর যেটা ডায়মন্ডের নোজপিন আইজিআই সার্টিফিকেট আছে, আপনি আমাদের সরকার জেমসে গিয়ে এটাকে একটা বিল করে নেবেন, ঠিক আছে। ওকে, এবার সবাই সবাই আসুন একটু এদিকে, যারা আমাদের পার্টিসিপেট অংশগ্রহণ করেছিলেন সবাই। বৌদি প্রেশার কুকার আছে, খাসির মাংস নিয়ে যাবে আজকে বাড়িতে, ঠিক আছে? কারেন্ট চলে গেলে ইন্ডাকশনেও রান্না করতে পারবে। লাস্টে খুব চেষ্টা করেছে বৌদি, লাস্ট অবশেষে প্রেশার কুকার নিয়ে বাড়িতে যাচ্ছে। পারোনি। এটা আমার বন্ধুর ওয়াইফ, খুবই ভালো খেলেছে কিন্তু হেরে গেছে, দুঃখের কোনো কারণ নেই। ওদের অনেক দূরের থেকে এসছেন কিন্তু প্রেশার কুকার নিয়ে যাচ্ছে, নেক্সট আবার চান্স করবে খেলার জন্য। হ্যাঁ
হ্যাঁ, এবার প্র্যাকটিস করে আসবো।
না, তারপরে এবার তো গ্রুপে শেয়ার করতে হবে, তারপরে চান্স হবে খেলার। বৌদি বারাসাত থাকে, ঠিক আছে? বৌদি কিন্তু খুব ট্রাই করেছে, খুব খেলার সময় একটু ঘাবড়িয়ে গেছে, ওই জন্য একটু সমস্যা হয়েছে। আমার ভালো লেগেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের একটু সহযোগিতা করবেন এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য। আর বেশি কিছু কথা বলছি না, আমাদের প্রোগ্রামটা এখানে এন্ড করছি, শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সরকার জেমসের ভিডিও দেখতে থাকবে। আর সরকার আমাদের যে গেম শোটা হলো, এই গেম শোটা কোথাও গ্রুপে শেয়ার করার দরকার নেই। আমাদের যেটা পার্টিকুলার আমাদের সরকার জেমসের যে ভিডিওটা, সেটা আপনারা গ্রুপে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের দুটো শোরুম, একটা Girish Park Vivekananda Road Simla bus stand নিকট, আর একটা বারাসাতের শোরুম। আপনারা কোনো কিছু রত্ন বা কিছু প্রয়োজন হলে আমাদের সরকার জেমসে ভিজিট করবেন। নমস্কার।